তা তোমাদের দেশ কোথায়? দেশ ছিল ক্যালকাটার পাশেই, ইয়ে রাজবল্লভপুর, এই টালিগঞ্জের ওদিকে। এখন সেখানে কেউ নেই, মা এখানেই থাকেন, দিদি আছেন, আমিও এখানেই এখন আছি। তবে I hope এই মার্চ মাসেই একটা চাকরি নিশ্চয়ই জোটাতে পারবো। আমি ম্যাট্রিক পাস। বাহ, খুব ভালো। ছোকরার সঙ্গে কথাবার্তা বলিতে বেশ একটু কৌতুক বোধ করিতে লাগিলাম। বেশ চেহারা, মাথায় চেরা সিঁথিটি যত্নে তৈরি করা, পরনে আধ ময়লা ধুতি, গায়ে গেঞ্জি। বোধহয় কিছুক্ষণ আগে বিড়ি টানিতেছিল, আমায় দেখিয়া ফেলিয়া দিয়াছে, কারণ বিড়ির ধোঁয়ার গন্ধ গোটা বাতাসে। আপনি বুঝি স্যার ক্যালকাটাতেই? হ্যাঁ, আমার কর্মস্থান কলকাতাতেই ছিল, স্কুলে মাস্টারি করতাম। এখন স্কুল সব বন্ধ, তাই এখানে। তা স্যার আপনি কি পাস? এম এ পাশ করেছিলাম। ছোকরা বিনয়ে সম্ভ্রমে কাঁচুমাচু হইয়া বলিল, Then you are a cultured man sir. ভারী খুশি হলো আপনার সঙ্গে আলাপ হয়ে। আমি তো ম্যাট্রিক পাস, কিন্তু দেখুন স্যার, লেখাপড়া আমি খুব ভালোবাসি। সে তো খুব আনন্দের কথা, ভদ্রলোকের ছেলে হবারই তো কথা। ছেলেটি বলিল, প্রেন্টিস সাহেব দাদাবাবুর বড় সাহেব। একদিন দাদাবাবুদের আপিসে গিয়ে চুপ করে বসে আছি, তা প্রেন্টিস সাহেব যাচ্ছে বারান্দা দিয়ে। জানেন তো স্যার, প্রেন্টিস সাহেব chief secretary to the government of Bengal. কি চেহারা, কটমট করে যাচ্ছে কি, সাহেবের বাচ্চা একেবারে। দাদাবাবুর ঘরের সামনে দিয়ে গেল একেবারে। প্রেন্টিস সাহেবকে দেখেছেন দাদা? না, আমি দেখি। আরে মস্ত লোক তিনি, দেখুন কত বড় বড় লোকের সঙ্গে মিশে এসেছি, আর এখন এই পাড়া গায়ে যত সব আনকালচার্ড লোকের সঙ্গে মেশা আমার ঠিক ভালো লাগে না। যদিও বুঝিলাম না যে সে প্রেন্টিস সাহেবের সঙ্গে মেলামেশা কিভাবে এবং কখন করিল, তবুও ঘাড় নাড়িয়া সায় দিয়া বলিলাম, ঠিক কথা, ঠিক কথা। বাড়িতে আসিয়া স্ত্রীর কাছে সব বলিলাম। স্ত্রী বলিলেন, আহা, ছোকরাটি ভালো, এখানে ভগ্নিপতির বাড়িতে পড়ে আছে কেন? অল্প বয়স, চাকরি করে না কেন? বেকারের সংখ্যা তো জানো না দেশের, কত বিএ এম এ ফ্যা ফ্যা করছে এ বাজারে। ও তো সামান্য ম্যাট্রিক, ওকে চাকরি দিচ্ছে কে? দিন কত কাটিয়া গেল। একটা জিনিস খুব কৌতূহলের সহিত লক্ষ্য করিলাম, পাড়া গায়ে লোকে সময় কি করিয়া কাটায়। এসব নির্জন পল্লী গ্রামে সময় কাটানো যে কত কষ্টকর তা যাহার অভিজ্ঞতা নাই তিনি বুঝিবেন না। কলিকাতা হইতে আসিয়া নিতান্তই কষ্টে পড়িয়াছিলাম, অথচ দেখিলাম রাসু মুখুজ্জে সকালে উঠিয়া একখানি ন হাতি কাপড় পরিয়া চণ্ডীমণ্ডপের সম্মুখস্থ জঙ্গল পরিষ্কার করিতেছেন, মানকচুর চারা এখান হইতে ওখানে পুঁতিতেছেন, মাঝে মাঝে তামাক খাইতেছেন। আমাকে দেখিয়া বলিলেন,
নিতুবাবু যে কোথায় চললে?
যাবো আর কোথায়, আপনার গ্রামে মোটে তিন ঘর ভদ্রলোক, কার বাড়ি গিয়েই বা বসি?
এসো এসো, আমার এখানে একটু বসো, তামাক খাও।
আজ্ঞে না। তিনি আমার পাশে আসিয়া বসিলেন এবং কি করিয়া বাড়ির পিছনের জমিতে আর বছর কুমড়া লাগাইয়াছিলেন, এবার মানকচু কি রকম পুঁতিয়াছেন, এই সকল গল্প কিছুক্ষণ করিয়া আমায় বলিলেন,
চা খাবে? ও সুরেশ।
রাসু মুখুজ্জের শ্যালক আসিয়া দাঁড়াইল। তাহাকে দুজনের চা আনিতে বলিয়া আমায় বলিলেন,
এই গ্রামে ধরো পঁচিশ বছর পরে এসে আজ তিন বছর বাস করছি, তা আছি বেশ, ঝঞ্ঝাট নেই, খাঁটি দুধটুকু বাড়ির গরুর।
পল্লীগ্রামের সুখ সুবিধার নানারূপ গল্প করিতে করিতে চা আসিয়া গেল। ছোকরা চা দিয়া বলিল, গুড় আর চিনি নেই, দিদি বলে দিলে। রাসু মুখুজ্জে কর্কশ কণ্ঠে বলিলেন,
নেই তা নিয়ে এসো গে না বাজার থেকে, আমায় বলতে এসেছেন চিনি নেই, যাও বাজার থেকে এনে রাখো, তোমার দিদির কাছ থেকে পয়সা নাও গে যাও, কুঁড়েমি আমি একেবারে দেখতে পারি না। হ্যাঁ।
ছোকরা মুখ কাঁচুমাচু করিয়া চলিয়া গেল এবং অল্পক্ষণ পরেই দুইটি তেলের ভাঁড় আর একটা ছোট থলের প্যাকেট লইয়া আমাদের সামনে দিয়াই বোধহয় বাজারে চলিল। বেলা প্রায় দশটা বাজে। নেউলের বাজার এখান হইতে যাতায়াতে সাত মাইল পথ। রাসু মুখুজ্জে যে তাহার শ্যালকটির উপর যথেষ্ট স্নেহশীল নহেন, তাহা এই ব্যাপার হইতেই বুঝিতে পারিলাম। সন্ধ্যাবেলা দুধারে জঙ্গলাবৃত সরু পথে একটু পায়চারি করিতেছি। রাসু মুখুজ্জের শ্যালক পিছন হইতে বলিল, স্যার, এই যে সুরেশ, খবর কি? ভালো লাগে না স্যার একটুও এখানে। আসুন কোথাও বসে গল্প করা যাক, আসুন আমার সঙ্গে। কিছু দূর গিয়া একটা চারিদিক খোলা চালা ঘর। ছোকরা বলিল, এই হলো গাঁয়ের বারোয়ারি ঘর, অর্থাৎ টাউন হল। হ্যাঁ, দেখুন তো যত সব চাষার কাণ্ড, এমন গাঁয়ে ভদ্রলোক থাকে। তা তো হলো, এখানে বসবে নাকি? তা কি পেতে বসবে এখানে? দাঁড়ান, নবীনের বাড়ি থেকে দুটো বিচুলি নিয়ে আসি, তাছাড়া আর কি পাতি বলুন। কিছুক্ষণ পরে ছোকরা বিচালি হাতে ফিরিয়া বলিল, একটু চায়ের বন্দোবস্ত করে এলাম, নবীনের বাড়িতে বলে এলাম, এক্ষুনি করে দিয়ে যাবে, ওরা যাতে কাপালি। আপনি যেন দাদাবাবুকে বলবেন না গিয়ে, দাদাবাবু বড় বকে, আচার বিচার খুব কিনা।